আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব Incepta Pharmaceuticals Ltd-এর জনপ্রিয় ওষুধ ওমিডন নিয়ে। সাথে আছি আমি শামীম হোসেন। ওমিডনের জেনেরিক নাম হল Domperidone, যা মূলত বমি, বমি বমি ভাব, পেট ফাঁপা এবং গ্যাস্ট্রিকের সমস্যায় ব্যবহৃত হয়। বাংলাদেশের বাজারে ওমিডন পাওয়া যায় দুই ধরনের ফরম্যাট। একটি হল Omidon Tablet এবং অপরটি হল ওমিডন ওরাল ড্রপ। প্রাপ্তবয়স্কদের জন্য ট্যাবলেট এবং শিশুদের জন্য ড্রপ ব্যবহৃত হয়। ওমিডনের গঠন ও প্রস্তুতি, কম্পোজিশন অ্যান্ড ম্যানুফ্যাকচারিং। প্রতিটি ওমিডন ট্যাবলেটে থাকে Domperidone BP 10 mg এবং ওমিডন ওরাল ড্রপে প্রতি 1 মিলিতে থাকে Domperidone 1 mg। Incepta Pharmaceuticals Limited তাদের উন্নতমানের উৎপাদন প্রযুক্তি ও WHO GMP মানদণ্ডে এই ঔষধটি প্রস্তুত করে। ফলে এই ঔষধের কার্যকারিতা ও নিরাপত্তা নিয়ে চিকিৎসকদের মধ্যে রয়েছে ব্যাপক আস্থা। ওমিডনের ব্যবহার ও কার্যকারিতা, ইন্ডিকেশন অ্যান্ড ইউজেস। Omidon বিভিন্ন সমস্যায় ব্যবহৃত হয়, যেমন বমি বমি ভাব ও বমি, nausea and vomiting, gastric discomfort ও পেট ফাঁপা, bloating, gastro oesophageal reflux disease, GERD, delayed gastric emptying অর্থাৎ পেটের খাবার হজম না হওয়া এবং গ্যাস্ট্রিকের জন্য, শিশুদের ফিডিং ইনটলারেন্স অর্থাৎ দুধ খাওয়ার পর পেট ফাঁপা, বমি বা অস্বস্তিতে ওমিডন ড্রপ খুবই কার্যকর। বিশেষ করে শিশু ও বাচ্চাদের জন্য ওমিডন ওরাল ড্রপ খুবই নিরাপদ এবং দ্রুত কাজ করে, এই জন্যই ডক্টররা এটি বেছে নেন। ডোজ ও সেবন পদ্ধতি, Dosage and Administration। Omidon tablet adult, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে তিনবার খাবার আগে এক ট্যাবলেট 10 mg সেবন করার পরামর্শ দেওয়া হয়। চিকিৎসক রোগের তীব্রতা অনুযায়ী ডোজ নির্ধারণ করে থাকেন। Omidon oral drop infants and children, শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সাধারণত 0.25 ml per kg প্রতি 8 ঘন্টা অন্তর দেওয়া হয়। তবে শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস। ওমিডন সাধারণত ভালো সহ্য হয়, তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা বা ক্লান্তিভাব, পেট ফাঁপা বা হালকা গ্যাস্ট্রিক সমস্যা। খুব কম ক্ষেত্রে স্তন বৃদ্ধি বা হাইপারপ্রোল্যাকটিনিমিয়া দেখা দিতে পারে।
তবে এগুলো সাময়িক এবং ডোজ কমালে সহজেই সেরে যায়। সতর্কতা ও নিষেধাজ্ঞা, প্রিকশনস অ্যান্ড কন্ট্রাইন্ডিকেশনস। লিভার ও কিডনির সমস্যায় আক্রান্তদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের হার্টের সমস্যার ঝুঁকি আছে, কিউটি প্রলঙ্গেশন, তাদের জন্য ডমপিরিডন ঝুঁকিপূর্ণ হতে পারে। দীর্ঘমেয়াদী ডমপিরিডন ব্যবহারে সতর্ক থাকতে হবে। ওমিডনের দাম ও সহজলভ্যতা, Price and availability. Omidon 10 mg tablet প্রতি পাতার 10 ট্যাবলেটের দাম প্রায় 20 থেকে 25 টাকা। ওমিডন ওরাল ড্রপ 15 এমএলের দাম প্রায় 30 থেকে 35 টাকা। এই ঔষধের বক্সের উপর একটি লাল অংশ আছে, যা ঘষা দিলে হালকা হয়ে যায় এবং একটু পর আবার গাঢ় লাল হয়ে যায়। এটি মূলত নকল ওষুধ শনাক্ত করার জন্য দেয়া, তাই সবাই চেক করে নেবেন। বাংলাদেশের শহর গ্রাম সর্বত্রই ওমিডন সহজলভ্য এবং সাশ্রয়ী মূল্যের একটি ওষুধ। শেষ কথা, কনক্লুশন। ওমিডন হচ্ছে এক প্রমাণিত ও নিরাপদ ডমপেরিডন ব্র্যান্ড, যা দ্রুত বমি, গ্যাস্ট্রিক সমস্যা এবং শিশুদের ফিডিং ইনটলারেন্সের জন্য কার্যকর। তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ডোজ এবং ব্যবহারের নিয়ম সম্পর্কে সচেতন থাকা জরুরি। সঠিক নিয়মে ওষুধ সেবন করলে ওমিডন আপনার জন্য হতে পারে দ্রুত আরাম পাওয়ার নির্ভরযোগ্য সমাধান। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।